গত দু বছরে পশ্চিমবঙ্গের গমের দামে প্রায় আটশো টাকা পর্যন্ত ওঠানামা হয়েছে, আপনারা কি জানতেন? গত বছর এপ্রিল মাসে দাম নেমেছিল মাত্র তেইশশো ষাট টাকা কুইন্টাল, আর ডিসেম্বর দু হাজার চব্বিশে গিয়ে পৌঁছেছিল তিন হাজার পনেরো টাকা প্রতি কুইন্টাল। কেন এমন হলো আর সামনের দিনগুলোতে দাম কতটা বাড়তে পারে, এই ভিডিওতে তার বিস্তারিত বিশ্লেষণ করব। কিন্তু তার আগে বলুন তো, আপনারা কোন এলাকা থেকে আমার এই ভিডিওটা দেখছেন সেটা অবশ্যই কমেন্টে লিখে জানান, পরবর্তী আপডেট দেওয়ার জন্য আমার সুবিধা হবে। কিন্তু তার আগে জেনে নিই মান্থলি অ্যাভারেজ প্রাইস কী। ধরুন আগস্ট মাসের প্রথমে দাম ছিল সাতাশশো পঁচাত্তর টাকা, দশ তারিখে সাতাশশো পঞ্চাশ টাকা, কুড়ি তারিখে সাতাশশো টাকা, আর মাসের শেষে মানে একত্রিশ তারিখে দাম ছিল ছাব্বিশশো আশি টাকা। তাহলে এই চারটে দামকে যোগ করলে দাঁড়াবে দশ হাজার নশো পাঁচ। এবার যেহেতু আমি চার ধরনের রেট নিয়েছি, তাহলে এবার ভাগ করতে হবে চার দিয়ে। এবার ভাগফল যা দাঁড়াবে সেটাই হবে মান্থলি অ্যাভারেজ প্রাইস। চলুন আর টাইম ওয়েস্ট না করে ভিডিওটা শুরু করা যাক। জানুয়ারি দু হাজার তেইশে গমের দাম ছিল তিন হাজার পঁচাশি টাকা, আর সেই বছরে এপ্রিল মাসে দাম হয়েছিল বাইশশো চল্লিশ টাকায়। কেন এত দাম কমে গেল? কারণ তখন নতুন গম বাজারে এসেছিলো। এরপর আগস্ট দু হাজার তেইশে দাম আবার কম ছিল, কারণ তখন সরকার O M S open market sale scheme চালু করে। সেখানে ফ্লাওয়ার মিলগুলো সরাসরি কম দামে গম কিনতে পেত, ফলে বাজারে অতিরিক্ত যোগান তৈরি হয়েছিল। এই ওএমএস স্কিম চলেছিল আগস্ট দু হাজার তেইশ থেকে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত। কিন্তু বছরের শেষের দিকে ডিমান্ড বেশি থাকার জন্য সেখানেও দাম বেড়ে যায়, ফলে লোকাল মার্কেটেও প্রভাব পড়ে। এরপর জুলাই থেকে অক্টোবর দু হাজার চব্বিশে দাম আবার উঠতে শুরু করলো, কারণ তখন ওএমএস বন্ধ হয়ে গেছিলো। অক্টোবরে পৌঁছলো উনত্রিশশো উননব্বই টাকা, আর ডিসেম্বরে তিন হাজার পনেরো টাকা। ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে আবার ওএমএস স্কিম চালু হলো, ফলে দাম আর উপরে উঠল না, বরং জানুয়ারিতে একত্রিশশো আট টাকা গিয়ে ফেব্রুয়ারি ও মার্চে নেমে এলো প্রায় আঠাশশো পঞ্চাশ টাকায়। দুই O M S open market sale scheme August দু হাজার তেইশ থেকে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আর ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে সরকার সরাসরি ফ্লাওয়ার মিলগুলোকে সস্তায় গম বিক্রি করেছে। এর ফলে প্রাইভেট ট্রেডারদের চাহিদা কমে গেছে ও দাম নিচে গেছে। তিন এক্সপোর্ট ফ্যাক্টর। গত বছর বাংলাদেশে এক্সপোর্ট হওয়ার কথা ছিল, তাই দাম হঠাৎ বেড়ে গেছিলো। এবছরও এক্সপোর্টের কথা শোনা যাচ্ছিল, কিন্তু তার সম্ভাবনা কম আছে, তাই দাম নিয়ন্ত্রিতই থাকবে। তাহলে সামনে কি হতে পারে? যদি সরকার আবার ডিসেম্বরে ওএমএস চালু করে, তাহলে দাম নামতে পারে প্রায় সাতাশশো থেকে আঠাশশো টাকা প্রতি কুইন্টাল। আর ওএমএস না হলে হঠাৎ যদি ডিমান্ড বাড়ে, তাহলে দাম বাড়তে পারে প্রায় বত্রিশশো টাকা কুইন্টাল। এখন প্রশ্ন হলো, আপনারা কি মনে করেন ডিসেম্বরে ওএমএস চালু হলে গমের দাম কমবে নাকি একই থাকবে? কমেন্টে লিখে জানান আপনার মতামত। আর লোকাল মার্কেট জ্ঞানকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এখানেই পাবেন প্রতিদিনের বাজারের আসল আপডেট।